আল্লাহর নবী বললেন, শেষ দশকে তোমরা এতেকাফ করো, কারণ লাইলাতুল কদর যদি পেতে হয় তাহলে এতেকাফ করা ছাড়া কোনো মাধ্যম নাই। এতেকাফ যদি করো তাহলে লাইলাতুল কদর তোমার নসিবে জুটবে। এই জন্য এতেকাফের ব্যবস্থা আল্লাহ তাআলা করেছেন। এতেকাফ প্রতিটা মানুষেরই করা দরকার। আমার যেমন এতেকাফে বসা দরকার, আপনারও বসা দরকার। কিন্তু আমাদের সমাজে বর্তমানে একটা এমন রেওয়াজ চালু হয়েছে, আমরা মনে করি যার কোনো কাম নাই কাজ নাই, সমাজে যেই লোকটা বেকার, যেই লোকটার সমাজে কোনো কি নাই, দায়িত্ব নাই, যেই লোকটার সমাজে কোনো কাজ নাই, যেই লোকটার সংসার নাই, যেই লোকটার ফ্যামিলি নাই, ওই লোকটা হলো এতেকাফে বসবে। ওই লোকটা কিসে বসবে? এতেকাফে। আপনি যদি একজন ভালো একজন এস্টাবলিশড ব্যবসায়ী বা ভালো একজন শিল্পপতি ব্যবসায়ী, তারা যদি করেন যে এতেকাফে থাকেন, আর আমি এতেকাফে বসবো কেন হুজুর, কি কন আপনি? এতেকাফে ওই যে অমুক চাচারে বসান, ওনার কোনো কাজ নাই, ঘরে ঘুরে ফিরে খাই দেয়। মানে ওই চাচার দরকার এতেকাফের, কিন্তু আমার দরকার না। আমার এতেকাফে বসার কি না না আমারও দরকার। হ্যাঁ, এই জন্য এই রেওয়াজের কারণে এখন এমন এক বদ খাসলা, তার বদ পদ্ধতি চালু হয়েছে, সেটা হলো কেউ যদি কোনো মসজিদে বসতে না রাজি হয়, বসতে রাজি না হয়, তাহলে বলে একজনে টাকা দিয়ে বসাও। একজনে কি দিয়ে বসাও? আচ্ছা বলেন তো ভাই, এতেকাফ কারে কয়? আমি প্রথমে বললাম যে বিশে রমজান সূর্যাস্তের আগে মসজিদে ঢুকবে, একমাত্র আল্লাহকে রাজিয়ার খুশি করার জন্য একেবারে ঈদের চাঁদ দেখার আগ পর্যন্ত মসজিদে অবস্থান করে ইবাদত বন্দি করবে, এরে কয় এতেকাফ, তাই না? তাহলে আমি আর একজনকে টাকা দিয়ে বসাইলাম, তো যেই লোকটা বইছে সে কি আল্লাহর সন্তুষ্টির জন্য বসলো? হ্যাঁ, তাহলে কি তার এতেকাফ হইল? তাহলে কি এর লেগে বসাইলাম? কি যে বুঝি না তাও বুঝি না, কি যে বুঝি না তাও বুঝি না। এক লোক দৌড়াইতেছে আর পিছন থেকে আরেকজন তারে দৌড়ানি দিতেছে। এখন সামনে থেকে একটা লোক ওই যে দৌড়াইতেছে তার পথ আটকাইছে, যে ভাই দাঁড়ান, আপনি দৌড়ান কে? কয় যে উনি দাবড়াইতেছে এই জন্য দৌড়াই। উনি আমরা দাবড়াই কে? উনি আপনারা দাবড়াই কে? কয় তা তো জানি না কি এর লেগে দাবড়াই। উনি যে কি এর লেগে দাবড়ায় তা জানি না, কিন্তু আমি দৌড়াই। তা আমাদের অবস্থা হলো এমন, টাকা দিয়ে বসাইছি, কেন বসাইলেন আপনি? কয় এতেকাফের জন্য। তো ওনার তো এতেকাফই হয় নাই, তাহলে ওনারে কেন বসাইলেন আপনি? আল্লাহ হেফাজত করুক আমাদেরকে। এজন্য নিজের ইচ্ছায় বসা। আপনি যদি এই জুমার নামাজ পড়তে আইছেন, আপনার উপর জুমার নামাজ ফরজ। এখন আপনি একজনকে দুইশো টাকা দিলেন, টাকা দিয়ে বললেন যে ভাই আমি নামাজে যাইতে পারতেছি না, আমার খুব সমস্যা, সামনে ঈদের বাজার তো, দোকান এখন এক ঘন্টা বন্ধ রাখলে পাঁচ হাজার টাকা লস, তোমার পাঁচশোটা টাকা দিলাম, আমার জুমার নামাজটা পড়ে দিয়ে আসো, হবে না? আদায় হবে নি? কথা কন। এটা হলো এবাদতে মাকসুদা, একমাত্র খালেসান লিল্লাহ, আল্লাহর জন্য করা হয় যে এবাদতগুলা, এগুলোকে বলা হয় এবাদতে মাকসুদা। এই এবাদতে মাকসুদা টাকার বিনিময়ে আদায় করা যায় না। তাহলে যদি টাকার বিনিময়ে আদায় করা না যায়, তাহলে যেই সমস্ত মসজিদের কমিটিরা টাকা দিয়া মুরব্বীদেরকে ধরে আনে আর বাচ্চা পোলাপান নাবালেক ধরে আয় না এতেকাফে বসায়, ওদের মসজিদের এতেকাফ কি হয়? সবাই কন হয়? তাহলে কি লাভ? কয় না হুজুর আপনারা কইছেন না যে রমজানের শেষ দশকে এতেকাফ করা হলো সুন্নাতে মুআক্কাদায়ে কেফায়া, সুন্নাতে মুআক্কাদায়ে কেফায়া। জানাজার নামাজ কি? ফরজে কেফায়া। কি মানে কি? যদি এলাকার কেউই আদায় না করে তাহলে সবাই গুনাহগার হবে, আর যদি এলাকার কয়েকজন মিলে এর দাফন কাফনের ব্যবস্থা, জানাজার ব্যবস্থা করে, তাহলে সবাই জিম্মাদারির থেকে এই গুনাহ দূর হয়ে যাবে। তো ঠিক সুন্নাতে মুআক্কাদায়ে কেফায়াও এমন, যদি একটা মহল্লার কেউই এতেকাফ না করে তাহলে সবাই গুনাহগার হবে, আর যদি একজনও করে তাহলে সবার থেকেই গুনার জিম্মা দূর হয়ে যাবে। তো এই জন্য হুজুর আমরা তো সবাই ব্যস্ত, কেউই বসতে চাইতেছে না। যেই মুরব্বী দিন ভরা শুধু চার দোকান থেকে ঘুরে ফিরে আর খায়, হেও বসতে চায় না, এই লেগে কিছু টাকা দিয়ে তারে বসাইছি। আপনারা কইছেন এই লেগে বসাইছি, আমরা কি এটা বলছি? আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। এই জন্য খুশি মনে এতেকাফে বসবো ইনশাআল্লাহ, খুশি খুশি। আল্লাহ তাআলা আমাদের সকলকে এতেকাফ করার তৌফিক দান করুক। এবার আসেন এতেকাফে বসবো কোথায়, কোন জায়গায় এতেকাফ করতে হয়? ওয়ানতুম আকিফুনা ফিল মাসাজিদ, আল্লাহ বললেন এতেকাফ করবা কোথায়? মসজিদের মধ্যে এতেকাফ করবা। এই জন্য মসজিদের মধ্যে আবার কিছু মসজিদ আলাদা ভাগ আছে। সবচাইতে বেশি সওয়াব হলো আল্লাহর ঘর, ওই যে কালো গিলাফ দিয়ে ঢাকা একটা ঘর বাইতুল্লাহ, ওইটার মধ্যে যদি কেউ এতেকাফ করে তাহলে সবচেয়ে বেশি সওয়াব। তারপরে আল্লাহর নবীর মসজিদ মসজিদে নববীতে যদি কেউ এতেকাফ করে তার বেশি সওয়াব। তারপরে বাইতুল মুকাদ্দাসে যদি করে তার বেশি সওয়াব। এই জন্য দেখবেন রমজানুল মুবারকের শেষ দশক আসলে অনেক আল্লাহর পেয়ারা পাগল বান্দারা আছে যারা রমজানের শেষ দশক হেরেম শরীফে যায় কাটায়। আল্লাহ তাআলা আমাদের সকলকে বাইতুল্লাহ জিয়ারতের তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আমাদের শেষ দশক বাইতুল্লাহ কাটানোর তৌফিক দান করেন। অন্তত জীবনে একবার হলেও জানি রমজান বাইতুল্লাহ যায় কাটানোর তৌফিক আল্লাহ দান করেন।
তো এরপরে হলো তৃতীয় নম্বর ক্যাটাগরি হচ্ছে জুমার যে মসজিদগুলা, যেখানে পাঁচ ওয়াক্ত নামাজও হয় জুমার নামাজও হয়, এই মসজিদগুলাতে এতেকাফ করা। তারপরে পাঞ্জেগানা মসজিদে এতেকাফ করা, এটা হলো একেবারে সর্বনিম্ন। এলো পুরুষদের জন্য, কাদের জন্য? আর মহিলাদের জন্য এতেকাফের স্থান কোথায়? মহিলাদের জন্য এতেকাফের স্থান হচ্ছে তাদের ঘরের নির্জন কামরায়, তাদের ঘরের নির্জন কামরায়। অনেক সময় মহিলারা মনে করেন যে পুরুষরা এতেকাফ করতে পারে, তাহলে আমাদের জন্য এই ব্যবস্থা কেন নাই? আসলে মহিলাদের জন্য এই ব্যবস্থা আছে। মা বোনেরা, আপনারা যারা বয়ান শুনতেছেন শোনেন, আপনারা যেমন নামাজের জন্য আপনাদের নির্ধারিত একটা কামরা আছে বা নির্ধারিত একটা জায়গা আছে, আপনারা এতেকাফে ইচ্ছা করলে ওইখানে বসতে পারেন। দশটা দিনের জন্য আপনি মনে করবেন যে আমার ছেলে মেয়ে নাই, দশ দিনের জন্য আপনি মনে করবেন আমার পরিবার নাই, আমার ঘরের অন্য কোনো কামরা নাই, আমি যেইখানে নামাজ পড়ি ওইটাই ওইটাই শুধু আমার কামরা। এরপরে পর্দা দিয়ে একটু ঘেরাও দিয়ে নেবেন, নিয়ে ওইখানে দশ দিন আল্লাহ বিল্লাহ করবেন। আর শুধু খানাটার সময় হয়তো খানা আপনার রুমে পৌঁছায় দিবে, অথবা আপনি যা একটু নিয়ে আসবেন। এভাবে দশ দিন আপনারাও এতেকাফ করতে পারেন। এতেকাফ মানে কি জানেন? এতেকাফ অর্থ হলো অবস্থান করা না, কি করা? অবস্থান করা। এটা বর্তমানে বলে অনশন। কি বলে? অনশন। কয় না যে অমুক প্রেমিকা প্রেমিকের বাড়িতে দুই দিন যাবৎ কি আছে, কিসে আছে? এ যুবকরা এখন কয় না, মানে এখন মানে কিছুই জানে না কিসে আছে। হ্যাঁ, অন্তঃসত্ত্বা নারী কয় মাসের, এই কয় মাসের, সে এখন তার প্রেমিকের বাড়িতে যায় অনশনে আছে। অনশন মানে কি? মানে হলো যে তুমি যদি আমারে গ্রহণ না করো তাহলে আমি এখান থেকে যাইতেছি না, আমি এখান থেকে কি যাইতেছি না। তো ঠিক বান্দা এতেকাফ করা মানে হলো আল্লাহ আমি আমার পরিবার ছেড়ে চলে আসছি। কথা বুঝছেন? আল্লাহ আমি আমার ছেলে সন্তান ছেড়ে চলে আসছি, আমি আমার বাবা মার মহাব্বত ত্যাগ করছি, সুন্দরী স্ত্রীর মহাব্বত ত্যাগ করছি, আল্লাহ আমার নরম আরামের বিছানা ত্যাগ করছি, সবগুলা ত্যাগ করছি। আল্লাহ আমার ব্যবসা বাণিজ্য তালাক দিয়ে দিছি এই কয়দিনের জন্য, চাকরিরও বাদ দিয়ে দিছি, ছুটি নিছি আল্লাহ, কৃষিকাজ থেকেও ছুটি নিছি, সবগুলার থেকে ছুটি নিয়া আল্লাহ তোমার ঘরে মানে তোমার চৌকাটে আইসা পড়ে গেছি, তোমার চৌকাটে আইসা পড়ে গেছি। তুমি যদি আমারে গ্রহণ না করো মালিক, তুমি যদি আমারে মাফ না করো, তাহলে তোমার চৌকাটে এই দশ দিনে আর ছাড়তেছি না। সুবহানাল্লাহ। এইভাবে দশ দিন যদি কেউ আল্লাহর চৌকাটে এরকম পড়ে থাকে আর রোনাজারি করে, কান্নাকাটি করে, আল্লাহ মাফ না করে পারবে? হ্যাঁ, এই জন্যই আল্লাহর নবী বলছে তোমরা শেষ দশকে কি করো? এতেকাফ করো। দশ দিন লাগাতার আপনি যদি আল্লাহর কাছে এরকম কান্দেন, আল্লাহ তো দয়ালু, আল্লাহ তো রহমান রহিম গফুর গাফফার। আল্লাহ তাআলা বলবে বান্দা যা, সব ছাইরা আমার কাছে আসছস গুনাহ মাফির জন্য, যা তোরে আমি নিষ্পাপ বানায় দিলাম।
قال النبي صلى الله عليه وسلم المعتكف هو يعتكف الذنوب। যারা মসজিদের মধ্যে এতেকাফ করে আল্লাহ তাআলা তাদেরকে সব ধরনের গুনার থেকে মুক্ত রাখে, সব ধরনের গুনার থেকে মুক্ত রাখে। এতেকাফের আর একটা ফজিলাত হলো, যদি কোনো ব্যক্তি রমজানের শেষ দশকে এতেকাফ করে তাহলে আল্লাহর নবীর পবিত্র জবানে আল্লাহর নবী বলেন, জাহান্নামকে তিন খন্দক তার থেকে দূরে সরায়া দেওয়া হয়। এক খন্দক হলো আসমান আর জমিনের মাঝখানে যেই ফাঁকা জায়গা আছে, এইটা হলো এক খন্দক। সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করেন, তিন খন্দক অর্থাৎ তিন আসমান আর জমিনের ফাঁকা জায়গা দূরত্বে জাহান্নাম চলে যায়। এবার আসেন আসমান আর জমিনের মধ্যে যেই ফাঁকা, এই দূরত্বটা কত? এটা হলো একটা দ্রুতগামী ঘোড়া নিয়ে যদি কেউ পাঁচশো বছর পর্যন্ত লাগাতারভাবে সফর করে, তারপরে যায় ওই প্রথম আসমানে পৌঁছাইতে পারবে। তাহলে জাহান্নাম তার থেকে এতেকাফের কারণে এত দূরে সরে যায়। এরপরে আরও হাদিসের মধ্যে আসছে, কেউ যদি এতেকাফে থাকার কারণে সামাজিক কোনো কাজে শরিক না হতে পারে, যেই কাজগুলো সে বাহিরে থাকলে শরিক হইতে পারত, যেই সওয়াবের কাজগুলোতে আল্লাহ তাআলা তারে এই সওয়াবগুলো দান করবেন। এভাবে করে অনেক ফজিলাত এতেকাফ। আর সবচেয়ে বড় ফজিলাত যেটা, সেটা হলো এতেকাফে যারা থাকবে তারা যদি এবাদত নাও করে, আল্লাহ তাআলা তারপরেও তাদের এবাদত লিখতে থাকবে। আর একটা বড় ফজিলাত।